হযরত খাজা গরিবে নওয়াজর দরবারত হযরত আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি একবার জিয়ারত গইত্তে আইস্যে। এডে দেখেদ্দে মাজারর দুয়ারত আধাইয়া উগ্গা ভিক্ষা খোঁজের। ওবা, দরবারর মাঝে তো ভিক্ষুক বেশি। অ না? ইবে জিয়ারত গরাইয়েরে গিয়ে। কয়েক বছর বাদে আবার আইস্যে। আইয়েরে দেখেদ্দে 2-3 বছর আগে যে ভিক্ষুক যিবা ভিক্ষা চাইয়ে, ইবা এহনো আছে। কিরে, বাদশা আলমগীরে হদ্দে, তোরে 2-3 বছর আগেও দেইলাম, তোরে ইয়ো দেই, তোর কি সমস্যা? হদ্দে হুজুর, আঁই আধা মানুষ, হনো রকম মাইনষত্তুন খুঁজি মাগি চলিয়েরে ফেট্টো ফালি দেরি। তোর বাদশা আলমগীরে হদ্দে, তুই এডে আছস হ বছর? হদ্দে 2-3 বছর। হদ্দে 2-3 বছরে তুই তো ভিক্ষা যুন ফাইয়্যস, বলে চোখ অপারেশন গইল্লে তো তুই ভালা অই যাতি গই। আচ্ছা, তুই ভিক্ষা চঅদ্দে আত্তুন যারা গরিবে নওয়াজর দরবারত কিছু চাইবল্লাই আইয়্যে, হতা হন বা। যারা গরিবে নওয়াজর দরবারত আইয়্যে, ইতারাত্তুন তুই ভিক্ষা চঅদ্দে, তো তুই হনদিন চাইয়্যস না গরিবে নওয়াজত্তুন? এহন ইতে বাদশার লগে বেয়াদবি গরি না, হদ্দে চাইলাম তো আঁরে ন দে দে। ও তুই এত বড় মিছা কথা কইস যে, আচ্ছা, আজকে তোর একদিন কি আঁর একদিন। ভিক্ষার থালা ফেলা, গরিবে নওয়াজর দরবারত যা। আজিয়ে গরিবে নওয়াজর দরবারত্তুন যদি চোগর আলো আনি ন ফারস দে অয়, তোর গর্দান ফেলি দিয়ুম। দেখো তো ভাই, দেখো দা। এতদিন তো চোখ ন আছিল তো দুয়া খাইয়েরে জীবন বাঁচি থাকি। এহন তার জীবন লই যাইবো বলি হর। আর কেন করতাম? ইতে তাড়াতাড়ি ভিক্ষার থালা ফেলাই, ও ভাই, কিচ্ছা ন। আনোয়ারুল বয়ান 3 খণ্ডর কিতাবর দ্বিতীয় খণ্ডত এই ঘটনা ইয়ান ফাইবেন। এর রেফারেন্স সহ সহ দি মিছা ন দিয়ে। ভিক্ষার থালা ফেলাই, উজু বানাই, গরিবে নওয়াজর দরবারত গেইয়ে। ও গরিবে নওয়াজ, আঁই অন্ধ ব্যক্তি, আজিয়া 2-3 বছর ধরি অনর দরবারত থিয়াই থিয়াই ভিক্ষা গরি হনো রকমর ফেট্টো ফালি আজিয়া বাদশার আতর মাঝে ধরা হাই গিয়ে গই। বাদশায় হইয়ে দে, আঁই যদি চোগর আলো ফিরি ন ফাই, আঁর গর্দান বলে ফেলি দিবো। ও গরিবে নওয়াজ, গরিব নওয়াজ মানে গরিব অলরে সাহায্য গরইয়া। অবা গরিবরে সাহায্য গরইয়া খাজা মঈনুদ্দিন চিশতি। আঁই অন্ধ লোক, আঁই অন্ধ গরিব মানুষ অনর দরবারর মাঝে আইস্যি দে। আঁই অনত্তুন হনদিন চোগর আলো ন খুঁজি, মানুষত্তুন ভিক্ষা গরি গরি ফেট ফাল্লি। এহন বাদশার আতত যেত্তে ফরি গিয়ে গই, বাদশায় আঁর গর্দান বলে লই ফেলাইবো, হদ্দে আঁই তো শেষ। এতদিন চোখ ন থাইলেও হন রকম মানুষত্তুন খুঁজি মাগি ফেট ফালিত ফারগি। এহন যদি জীবন ন থাই, গর্দান যদি ন থাইলে আর কি আছে? ও গরিবে নওয়াজ, আঁত্তে কিছু নাই, কিছু নাই। অনর দরবারত্তু যদি হালি আতে ফেরত যাইতে অয়, সারা দুনিয়ার মানুষ বেগ্গুনে মঈনুদ্দিন চিশতির দরবারর বদনাম গরিবো। হতা কেনগরি যুক্তি দি হঅ। অনর দরবারত্তু যদি হালি আতে ফেরত যাইতে অয়, আঁরে ইতারা বদনাম গরিবো, গরিব নওয়াজর দরবারর বদনাম গরিবো। ও গরিব নওয়াজ, আঁর জানিয়েন বাঁচো, আল্লাহর রহমতে বাদশার আতত্তুন আঁর জানিয়েন একমাত্র অনে বাঁচাইত ফারিবা। ইবে মাজারর সামনে থিয়ে মোনাজাত গরের, দোয়া গরের। ইবে হদ্দে, डूबती किश्ती को पार लगाना, दुश्मन है अब मेरी सारा ज़माना। ख्वाजा करो मुझ पर नज़र करम एक बार, मैं रो रो पुकारता हूँ तुझको बार बार। ख्वाजा तेरी याद में है दिल बेकरार, मैं रो रो पुकारता हूँ तुझको बार बार। সুবহানাল্লাহ। কত সুন্দর গরি খাজা গরিবে নওয়াজর দরবারর মাঝে আরজি পেশ গরে সবা। এই দুনিয়াবাসীর ইজ্জতে আল্লাহর ওলির দরবার গেলে আদবর সাথে বইস্যো, আদবর সাথে হতা হইয়ো, এই শিক্ষা দেন।
এভাবে গরিবে নওয়াজের দরবারে ওই ভিক্ষুক আরজি দিতে লাগলেন, এ মঈনুদ্দিন চিশতি বাবা, আমাকে বাঁচাও, বাদশার হাত থেকে আমাকে বাঁচাও। এতদিন আমি ভিক্ষা করে পেট চালাইলাম, কোনোদিন কেউ কিছু বলে নাই। আজকে আমার জীবন নিয়ে টানাটানি, বাবা, আমি কি করব, কোথায় যাব, আমি দিশকুল পাচ্ছি না, আমার যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহর রহমতে আপনি আমার দৃষ্টিশক্তি ফিরাইয়া দেন। আয় আল্লাহ, আমি গুনাহগার, আয় আল্লাহ, আমি পাপী নাফরমান, আমি গুনাহগার, আমি তোমার দরবারে তওবা করতেছি। আল্লাহ গো, আমাকে মাফ করে দাও। তোমার যে বান্দা এখানে শুয়ে আছেন আজমির শরীফে, ইসলামের বাতি জ্বালায়, আল্লাহ গরিব নওয়াজের উসিলায় আমার চোখে আলো দিয়ে দাও। আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। এভাবে করতে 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 চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। মাজারের পিলারের সাথে হেলান দিয়ে একটু চোখ বুলিয়ে এলেন, একটু ঘুম চলে আসলেন। এমন সময় ওই ব্যক্তি স্বপ্নে দেখতে লাগলেন, এক সুন্দর আকৃতিতে আল্লাহর বান্দা এসে ওই ব্যক্তির চোখের মধ্যে একটা হাত বুলাইয়া দিলেন। হাত বুলাইয়া দেওয়ার পরে মুচকি মুচকি হেসে হেসে চলে গেলেন। ওই অন্ধ ব্যক্তি চোখ পাকালেন, চোখ খোলার পরে সব কিছু দেখতে পেলেন। সব কিছু দেখতে পাওয়ার পরে চোখের পানি মুছে, চোখের পানি মুছে ফেলে মাজারের বাহিরে চলে আসলেন। আবারও যে জায়গায় দাঁড়িয়ে ভিক্ষা করেছিলেন ওখানে দাঁড়ালেন। বাদশাহ আলমগীর মাজার থেকে বের হলেন, এ ভিক্ষুক, তুমি আছো না? হুজুর, আমি আছি। চোখের আলো পাইছো না? হুজুর, পাইছি। বাদশা হদ্দে, মারির ডরে বাদন না না। তুই এত বছর চোখর আলো ন পাস, আজকে 5 মিনিট কেনে পাইলি? তাইলে ওর হবো হওয়া যায়, আর হুজুর 500। দুয়া বান্দা বলে, এ হাউয়ো, ওই চোখে দেখে না ন দেখে হইতে পারে দে। হদ্দে তিন, আবার হদ্দে এক। বাদশা বলেন, আমি বুঝতে পারলাম। এ ভিক্ষুক, এত বছর কোথায় ছিলা? এত বছর চোখের আলো পাও নাই কেন? এখন পাইলা কেন? কিভাবে পাইলা?
হুজুর, সত্য কথা বলতে এতদিন আমি গরিবে নওয়াজের দরবারে চাওয়ার মতো চাই নাই। আঁই চঅনর মতো গরি ন চাই দে, এতল্লাই ন ফাই। ইয়া যে তার জীবন লই টানাটানি চলে, এহন আর উপায় নাই দে। গরিবে নওয়াজর চঅনর মতো চাই দে। আঁরে আল্লায় চোগর আলো ফিরাই দিয়ে দে গরিবে নওয়াজর উসিলায়। বাদশা আলমগীরে বর্ণনা দেদ্দে, ভিখারি শোনো, তুই যেত্তে গরিবে নওয়াজর দরবারত মনর হতা বেগ্গিন খুলিয়েনে চোগর ফানি ছাড়িয়েরে হইতে লাইগ্যো। আঁই বাদশা আলমগীরে মোরাকাবাত বইয়েরে দেখি দে, এন সমত গরিবে নওয়াজ মাজারর ভিতরে তোঁয়ার হতা ফুনি ফুনি মুচকি মুচকি আসে। ও ভিক্ষুক, আঁই বাদশা আলমগীর এদিন বেগ্গিন চাই থাকি, স্বপ্নর যুগে তোঁয়ারে যিবা চোগর মাঝে আত বুলাই দিয়ে, ইবা দুনিয়ার হনো মানুষ নয়, ইবা অইলদে খাজা গরিবে নওয়াজ।